আর আমি শুরুতেই বলতে চাই, আসলে আমার যুবক ভাইরা এ কাজ করতে পেরেছে, এতে তাদের কোনো বাহাদুরি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবেসে এই কাজ করার তৌফিক দান করেছে। কথাটা আমি বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 22 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, সূরাতুজ জুমার আয়াত নাম্বার 22। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين. আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে বান্দাকে ভালোবাসি সে মাহফিলের জন্য টাকা দিতে পারে, আমি যে বান্দাকে ভালোবাসি সে বান্দা মাহফিলের জন্য কাজ করতে পারে, আমি যে বান্দাকে ভালোবাসি সে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকে, আমি যে বান্দাকে ভালোবাসি সে মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, আমি যাকে ভালোবাসি সে ইসলামের কাজ করতে পারে, আমি যাকে ভালোবাসি সে দ্বীনের কাজ করতে পারে, আমি যাকে ভালোবাসি সে নামাজ পড়তে পারে, আমি যাকে ভালোবাসি সে রোজা রাখতে পারে, আমি যাকে ভালোবাসি সে যাকাত দিতে পারে, আমি যাকে ভালোবাসি সে ইসলামের আদর্শ অনুযায়ী চলতে পারে, আমি যাকে ভালোবাসি রসুলের আদর্শ অনুযায়ী চলে, আমি যাকে ভালোবাসি এরকম দ্বীনের কাজ করার জন্য তাদেরকেই আমি এই দ্বীনের কাজে লাগিয়ে রাখি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমার যুবক ভাইদেরকে ভালোবেসে এই মাহফিলের প্রতি তাদের একটা মহাব্বত সৃষ্টি করে দিল। উলামায়ে কেরাম আসবে, এলাকাবাসীদেরকে দ্বীনের দাওয়াত দিবে, ইসলামের কথা বলবে, রসুলের আদর্শ সম্পর্কে বলবে, আল্লাহ এক, তার কোনো সমকক্ষ নাই, এ সম্পর্কে বলবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক ভাইদেরকে ভালোবেসে এই মাহফিলের ব্যবস্থা করে দিয়েছে।
এতে আমরা যুবক ভাইদের উসিলা করে জান্নাতের একটা বাগান পাইলাম। এজন্য আমি অত্র এলাকার সমস্ত মা, বাবা, ভাই, বোন, নরনারীর কাছে দরখাস্ত করব, আপনারা এই যুবক ভাইদের জন্য দোয়া করবেন, এই যুবক ভাইরা যেন মৃত্যু পর্যন্ত, এমন শুধু মৃত্যু পর্যন্ত না, এই সিলসিলা যেন কিয়ামত পর্যন্ত এভাবে এই অত্র এলাকার মধ্যে প্রত্যেক বছরে একটা করে জান্নাতের বাগান তৈরি করতে পারে। সকলেই বলি আমিন। আমার আলোচ্য বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিছেন, বিধানগুলা যারা মানব তারা আল্লাহ তাআলার কাছ থেকে স্পেশাল জান্নাত পাবে, আর যারা মানবে না তারা আল্লাহ তাআলার নাফরমান বান্দা হয়ে জাহান্নামে চলে যাবে। এখন কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে চায় তাহলে তার ঈমান দরকার। আর এজন্য আমি আমার আলোচ্য বিষয় নিছি যে ঈমান কাকে বলে, ঈমান কত প্রকার ও কি কি। আমরা যদি জানতে চাই ঈমান কাকে বলে, আমি যদি আমার এক ভাইকে প্রশ্ন করি, ভাই, তোমার কাছে টুপি আছে? সে যদি টুপি না চিনে তাহলে বুঝবে কি টুপি আছে কিনা? আগে তার চিনতে হবে যে এই জিনিসটা টুপি। যদি উনি চিনে এই জিনিসটা টুপি, তাহলে সে বলতে পারবে আমার কাছে টুপি আছে বা নাই। এখন অত্র এলাকার মধ্যে হালত হলো এমন, যদি আমি কোনো মুসলমান ভাইকে জিজ্ঞেস করি, ভাই, আপনার কি ঈমান আছে? এখন আগে তো জানতে হবে ঈমান কি জিনিস, তারপর না আমি জিজ্ঞেস করব, ভাই, আপনার কি ঈমান আছে, আপনি কি ঈমানওয়ালা? যদি উনি ঈমান চিনে তাহলে সে জবাব দিতে পারবে যে আমি ঈমানওয়ালা বা ঈমানওয়ালা না, আমার ঈমান নাই, প্রশ্নের উত্তর দিতে পারবে। আর এজন্য আমার সর্বপ্রথম আলোচ্য বিষয় হলো যে ঈমান আছে কিনা, এটা জানা দরকার। আর ঈমান থাকলে ঈমানটা টিকায় রাখবো কিভাবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া ইকামিস সালাহ, ওয়া ইতাইজ যাকাহ, ওয়াল হজ, ওয়া সাওমি রমাদান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি ঈমানওয়ালা হতে চায়, ইসলামের ভিত্তি হলো পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টা?
ইসলামের ভিত্তি হলো পাঁচটা। 1 নাম্বার ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাংলাদেশের মালিক আল্লাহ, ভারতের মালিক আল্লাহ, পাকিস্তানের মালিক আল্লাহ, ইউরোপের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার বাবার মালিক আল্লাহ, এই দিঘলদীবাসীর প্রত্যেকটা মানুষের মালিক আল্লাহ। অর্থাৎ জগতের মধ্যে আসমান সাত আসমান সাত জমিন, লৌহ মাহফুজ, যত কিছু আছে সব কিছুর মালিক হলো একমাত্র আল্লাহ। যখন কোনো ব্যক্তি বিশ্বাস করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, তাহলে সে ঈমান আনলো আমার আল্লাহ এক। তারপর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের নবী। কেমন নবী? আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতো না, জমিন সৃষ্টি করতো না, বাবা আদমকে সৃষ্টি করতেন না, নূহ নবীকে সৃষ্টি করতেন না, মুসা নবীকে সৃষ্টি করতেন না, ঈসা নবীকে সৃষ্টি করতেন না। পৃথিবীর বুকে 1 লক্ষ মতনৈক্য 2,24,000 পয়গাম্বর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার আর আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উছিলা করে। এজন্য এই রসুলের শানে যখন আপনি চলবেন, ফিরবেন, ঘুমাইবেন, শুইবেন, সব সময় রসুলের শানে দুরূদ পড়া। এজন্য আমরা প্রত্যেকে একবার দুরূদ পড়ে নিই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানিয়ে দিলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। ঈমানের পর সর্বপ্রথম আমাদের কাজ হলো কি? নামাজ। এই নামাজ কিভাবে আমরা আদায় করব? শুধু আমরা যদি কোরআন থেকে রিসার্চ করি, তাহলে নামাজকে পাইব, কিভাবে আদায় করব পাইব না। এজন্য আমাদের ইসলামের ভিত্তি পাঁচটা মানার জন্য জানা দরকার চারটা জিনিস। 1 নাম্বার কোরআন, 2 নাম্বার হাদিস, 3 নাম্বার ইজমা, 4 নাম্বার কিয়াস। এই চারটা বিষয় যখন আপনি জানবেন, তখন আপনার দ্বারা ইসলামের ভিত্তি এই পাঁচটা, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, এই পাঁচটা সম্পর্কে আপনি মানতে পারবেন।
এখন যদি আপনি এই চারটাকে না মানেন, এই চারটাকে অনুসরণ না করেন, তাহলে নামাজও আপনি পড়তে পারবেন না। তাহলে নামাজ পড়ার জন্য কি দরকার? কোরআন দরকার, হাদিস দরকার, ইজমা দরকার, কিয়াস দরকার। যখন এই চারটাকে অনুসরণ করতে পারবেন, তখন মূলত নামাজ পড়তে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন আমার আয়াত, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনাদের জন্য, তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলা বললেন, আমাদের জন্য দ্বীনকে, ইসলামকে একমাত্র ইসলাম ধর্ম হিসাবে মনোনীত করেছেন। এখন আমরা ইসলাম ধর্মের উপর যখন থাকব, যখন আমরা পরিপূর্ণ মুমিন থাকব, মুমিন হলো এক, একটু খেয়াল করেন, মুমিন হলো এক। একের পরে নামাজ পড়ছেন, একটা শূন্য 10, তারপরে যাকাত দিছেন, আরেকটা শূন্য 100, তারপরে রোজা রাখছেন, আরেকটা শূন্য 1000, এরকম ভাবে জিকির করছেন, আরেকটা শূন্য 10,000, আবার কি করছেন, কোরআন শরীফ তেলাওয়াত করছেন, আরেকটা শূন্য 1 লাখ, আবার কি করছেন, অন্য আরেকটা ইবাদত করছেন, মাহফিলে আসছেন, এর মধ্যে একটা শূন্য, কত? 10 লাখ। এভাবে আরেকটা শূন্য বসাইবেন, আমল করবেন 1 কোটি। এভাবে যত আমল করবেন, ইমানের পরে আপনার আমল খালি বাড়বে। আর যদি আপনার মূল এক, এক যদি কোনো ব্যক্তি কেটে দেয়, এক যদি সরাইয়া দেয়, হাজার হাজার শূন্য বসাইলেও আর কোনো এই শূন্যের কোনো মূল্য থাকবে না। তাহলে মূল হলো এক। এক ঠিক রাখেন, এক ঠিক রাখার মাধ্যম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, শেষ রসুল, তারপরে আর কোনো রসুল দুনিয়াতে আসবে না। এখন আমাদের জানা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মালিক আল্লাহ, রসুল না। তারপরেও রসুলকে আল্লাহ তাআলা তার সঙ্গে মিলাইলেন কেন? কারণ একটা, আপনি যখন চিন্তা করবেন আল্লাহ তাআলা বিচারক, আল্লাহ তাআলা রাজা, এখন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য একজন উকিল দরকার। আর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য উকিল হিসাবে প্রেরণ করেছেন, এই উম্মতের জন্য উকিল হিসাবে প্রেরণ করেছেন। এই দুনিয়ার বুকে দুনিয়ার মানুষ যখন, রসুলের উম্মত যখন কোনো অন্যায় করবে, রসুলের আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। এখন আমার কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সবকিছু পরিপূর্ণ করে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি পৃথিবীর বুকে আমার ধর্ম ইসলামকে একমাত্র মনোনীত ধর্ম করলাম, কিন্তু এখন বর্তমানে ইসলাম ধর্মের মানুষ সব জায়গায় লাঞ্ছিত, অপমানিত, লজ্জিত, বঞ্চিত। কারণ কি? কারণ একটাই, ইসলাম ধর্মের মধ্যে রসুলের আদর্শ যতদিন পর্যন্ত থাকবে না, ইসলাম ধর্মের মধ্যে থাকার পরেও ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম থাকবে না। আপনার মাঝে রসুলের ধর্ম থাকবে, রসুলের আদর্শ থাকবে, ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম, এটা অবশ্যই প্রকাশ পাইবে। এই জন্য কি করতে হবে? রসুলের আদর্শ ছাড়া যাবে না, রসুলের আদর্শ অনুযায়ী চলতে হবে। এখন আমরা রসুলের আদর্শ দেখি শুধু এক মিলাদের মধ্যে, রসুলের আদর্শ দেখি শুধু এক দুরুদের মধ্যে, রসুলের আদর্শ সব জায়গার মধ্যে। রসুলের আদর্শ ছিল নামাজ পড়া, রসুলের আদর্শ ছিল ডান পথে চলা, রসুলের আদর্শ ছিল খানার মধ্যে সুন্নত। সব জায়গার সুন্নত ছেড়ে রসুলের আদর্শ রাজনীতির মধ্যে রসুলের সুন্নত ছিল, বাজারের মধ্যে যাওয়ার সময় রসুলের সুন্নত ছিল, সব জায়গার সুন্নত ছেড়ে আমি সীমাবদ্ধ করছি কোথায়? এক মিলাদের মধ্যে। আমি বলবো, একটু চিন্তা ফিকির করবেন, আগে ইমানকে ঠিক রাখেন, দেখেন আল্লাহ তাআলার অনুসারী, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য রসুলের মাধ্যম অবশ্যই দরকার। এজন্য আপনি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য রসুলকে অনুসরণ করবেন, রসুলকে আল্লাহ তাআলার কাছ থেকে বড় বানাইবেন না, তাহলে কিন্তু ইমান চলে যাবে। ইমান চলে গেলে আপনি যত আমলই করেন, আমলের কোনো মূল্য থাকবে না, আমলের কোনো দাম থাকবে না। এক না থাকলে যেরকম শূন্যর কোনো মূল্য নাই, শূন্যর কোনো দাম নাই, এক না থাকলে যেরকম শূন্যর কোনো মূল্য নাই, দাম নাই, মূল্যহীন শূন্য, অনুরূপভাবে ইমান না থাকলে আপনি যত নামাজি পড়েন, আপনি যত রুকু করেন, আপনি যত যাকাত দেন, আপনি যত মাহফিল করেন, আপনি যত ভালো নেক কাজ করেন, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। এজন্য আগে ইমান ঠিক রাখেন, তারপর নামাজ পড়েন, রুকু করেন, সেজদা করেন, আপনি জিকির করেন, দুরূদ পড়েন, এতে আপনার খালি নেকি বাড়বেই, বাড়বেই, বাড়বে। এজন্য কি করতে হবে? আমাদের ইমানকে স্বচ্ছ করতে হবে। ইমানের মানা তিনটা, সময় শেষ। আমি ইমানের মানা